সমস্ত হাবিদগুলো পড়লে দেখা যায় পাঁচ শ্রেণীর মানুষকে রমজান মাসেও আল্লাহ মাফ করে না এ মাসে অসংখ্য করা মাপ পেয়ে যাবে পাঁচ শ্রেণীর মানুষ রমজান আসলেও মাপ পাবে না তাহলে তারা কত বড় বঞ্চিত একটু চিন্তা করেন এত বড় মেহমান আপনার ঘরে আসছে কিন্তু পাঁচ শ্রেণীর মানুষ তখনও মাপ পায় না এর মধ্যে এক নাম্বার মুশরেক যেই লোকটা শির করবে আল্লাহ সারা অন্যের কাছে চাবে আল্লাহ সারা অন্যের কাছে মাথা নোয়াবে আল্লাহর কাছে অন্যের কাছে স্বর্ণাপন্ন হবে আল্লাহ সারা অন্যের কাছে ধরনা দিবে এমন লোককে রমজানেও যিনি মাফ করবে না ক্ষমা করে দিবে না তিনি কে রমজান শিরিক পারি নাই আপনার হবে রমা রমাদান সার আগে শিরিকের গুণায় যারা গুণাগার এখনই মাফ চাওয়ার সময় আমরা অনেকেই মনে করি আমল তো অনেক করছি আমলের তো কোনো অভাব নাই আল্লাহ তো মাফ করবি তিনি গফুর গফা আনানাসসাম গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় সামা মানে আকাশের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায় করাবাতুল আরদি খাতিয়াতান সারা দুনিয়া যদি আপনার গুনা দিয়ে ভরপুর হয়ে যায় শিরিকের গুনা না করেন শিরিকের মতো বড় অন্যায় না করেন সব গুনাগুলো ডেকে ডেকে যিনি রমজান মাসে maaf করে দিবেন তিনি কে এক নম্বর পেলাম শিরকের গুণ আল্লাহ মাফ করে না দুই নাম্বারে মশা যেই লোকটার মনের ভিতরে হিংসা বিদ্বেষ ভরা এই লোকটারে আল্লাহ রমজান মাসেও মাফ করে না আচ্ছা আমি যদি এবার আমাদের এই মসজিদে যদি জিজ্ঞাসা করি হিংসা নাই এরকম লোককে আমরা আসি নাকি যদি আমারই প্রশ্ন করেন যে আপনার মনে হিংসা আছে কিনা শয়তান একটা ফিতরতিভাবে এই হিংসাটা আমার ভিতরে জাগ্রত করবে এটা খুব স্বাভাবিক বিষয় এটা থেকে বাঁচার উপায় কি যখনই আপনার মনের ভিতরে হিংসা আসবে যে ব্যক্তির জন্য আসলে একসঙ্গে পড়াশোনা করছেন উনিও এখন অনেক বড় হয়ে গেছে স্বাভাবিক তখন আপনার মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা যে সে একসঙ্গে বললাম সে এত বড় হয়ে গেছে আর আমি আমার জায়গায় রয়ে গেলাম আল্লাহ সব তুমি তারই দিস আমার আর তুমি দেখলাম না এই কথাটা বলাটা কুফুরি সরাসরি এইটা কুফুরি মারাত্মক ধরনের বড় ধরনের গুণা আপনি যখনই মনের ভিতরে হিংসা আসবে আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন পরক্ষণে দোয়া করার কারণে ফেরেজ তারা আপনার জন্য দোয়া করবে আয় আল্লাহ আল্লাহর এই গোলামকে আপনি দিয়ে দেন তার মন এত ভালো সে যেমন ভাইয়ের জন্য দোয়া করলো হুবহু তারেও আপনি দিয়ে দেন এই দোয়ার কারণে আপনাকেও যিনি দিয়ে দিবেন তিনি কে এই জন্য খুব খেয়াল রাখা সবসময় যখন মনের ভিতরে হিংসা আসবে যে ভাইয়ের নামে হিংসা আসবে আল্লাহ তার একটা পাঁচতলা বাড়ি হয়েছে আমার তো কিছু নেই আপনি দোয়া করবেন আল্লাহ পাঁচতালা একটা হয়েছে আরেকটা দেন তার সন্তানগুলা প্রতিষ্ঠিত হয়ে গেছে আপনি দোয়া করেন আল্লাহ আপনি একটা সন্তান তাকে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ তার প্রত্যেকটা সন্তানকে আপনি প্রতিষ্ঠিত করেন যখন আপনি এরকম দোয়া করবেন ফেরেজ তারা আপনার জন্য দোয়া করবে ওই যে দোয়া আপনি তার জন্য করলেন হুবাহু দোয়াটা ফেরেজ তারা আপনার জন্য হয়ে করবে সব আল্লাহ আল্লাহান এই জন্য রমজান মাস আসার আগে এক নম্বর ঠিক করা লাগবে এবাদত কার জন্য করছি শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করা লাগবে যত নামি দামি পীর হোক আমি কোন পীরের বিরোধী নই তবে কোন পীর আপনাকে তিল পরিমাণ কিচ্ছু দিতে পারে না একমাত্র দিতে পারেন কে এই মসজিদ থেকে কথা কণ্ঠে আমরা বলতে চাই কোন পীরের সামান্য কোনো ক্ষমতা নাই কিছু কোনো কিছু দেওয়া জিন্দা অথবা মৃত কোনো পীর কাউকে কিচ্ছু দিতে পারে না একমাত্র যিনি দিতে পারেন তিনি কে আপনার মনের ভিতরে চিন্তা করতে পারেন যে হুজুর সবার যদি দেয় তা আল্লাহর ভান্ডার থেকে তো কমে যাওয়ার কথা বলে আল্লাহর ভান্ডারটা কত বড় একটু চিন্তা করে মসজিদের সব মুসল্লিরা মিলে সারা দুনিয়ার সব মানুষ মিলে আর জিন যদি সাথে মিলে আল্লাহর কাছে একটা একটা করে চাইতে থাকে আর আমার আল্লাহ যদি শুধু দিতে থাকেন মা নাকাসামিম্মা দা লিকা ইংদীপ ইল্লা কামায়ান কুসুল মিখিয়া তুই দা উৎখিলাল বাহার সমুদ্রের ভিতরে সুইডু কি সেই সুইটা ওপরের দিকে দিলে সমুদ্র যেমন সামান্য ট্যার পাবে না আল্লার বান্ডার এত বড় সবাইকে দিলেও সামান্য আল্লাহর কাছ থেকে ফুরায়া যাবে না সে আল্লার কাছে রমজানে আসে রাত আর দিনে ওয়া দা লিকা কুল্লো রাত আর দিনে মাফ করে দিবে শুধু চাইতে দেরি হবে অনেক গুণা করে ফেলেছি অন্যায় করে ফেলেছি আপনি চাইতে দেরি হবে এই মাসের নামই হলো আল্লাহর ওলিদের আনন্দের মা সেটি আল্লাহর মা ফকিরদের বসন্তকাল এটি এবার একটু যদি আপনাদেরকে বলি এখানে অনেক ধনী মানুষ আছেন হাদিসের ভিতরে নামকরণ করা হয়েছে রবি উল ফোকারা এই রমাদান হচ্ছে দরিদ্র মানুষের জন্য বসন্তকাল তাহলে বলেন তো ফকির আমরা সবাই এটাকে আমরা বিশ্বাস করি দেখেন সবাই কিন্তু এখনো বিশ্বাস করে নাই বিশ্বাস করে আমরা সব ফকির ধনীকে আল্লাহ হচ্ছেন ধনী আমরা সব ফকির ফকিরদের খুশি হওয়ার মাস হচ্ছে রমাদান অন্য অর্থে আপনি জাকাত দিবেন সাদাকাতুল ফিত্র দিবেন দরিদ্র মানুষের মন খুশি হয়ে যাবে তার মনের মধ্যে হাসি ফুটবে রমজান কে দীপ দরিদ্র মানুষের মন খুশি করায় দিবে রমজান কে দরিদ্র মানুষের মন গুলা ভরে যাবে যদি আপনি আল্লাহর অলি হয়ে যান ইত্যাবাস শুধুমাত্র আবাদ বরা হয়েছে অলিদের আপনাকে বানায় নিবেন তিনি কে শুধু হারাম ছেড়ে দেন রমজান মাসটাকে অন্তত একটা ট্রেনিং পিরিয়ড মনে করেন ট্রেনিং সেন্টারের ভিতরে যদি আপনি সাতশো বিশ ঘন্টার জন্য রমাদানের দরজা দিয়ে ঢুকেন আরেকটা দরজা দিয়ে আপনি বের হবেন মাত্র তিরিশ দিনের একটা ট্রেনিং সেন্টারে আপনি ঢুকলেন এক দরজা দিয়ে আপনি প্রবেশ করলেন রোজাদার হয়ে আল্লাহর হকগুলো আপনি যথাযথ আদায় করলেন রোজাদার হয়ে যদি আদায় করতে পারেন বের হবেন আরেকটা দরজা দিয়ে সাতশো বিশ ঘন্টা ট্রেনিং কাজে লাগায় যিনি আপনাকে অলিদের অলি বানায় নিবেন তিনি কে সম্মানিত বলছিলাম পাঁচ শ্রেণীর মানুষকে রমা দনে আল্লাহ মাফ করেন না এর মধ্যে এক বলছিলাম মুশরিক দুই নাম্বারে বলছিলাম হিংসু তিন আল্লাহ করেন না রমজান মাসেও আর কোন বিওয়ালি দে পিতা মাতার সাথে যে খারাপ ব্যবহার করে এমন সন্তানদেরকে রমজানেও যিনি মাফ করবেন না ক্ষমা করবেন না তিনি কে ঢাকা শহরে যারা আমরা এখন বড় হচ্ছি আমার অনেক ইয়ং জেনারেশন মা বাপকে এখন খুব আদর করে মহাব্বত করে তুমি বলে সম্বোধন করে এই সম্বোধনকে কোনো ভুল আমি বলবো না আমার বাচ্চারাও তো এখন তুমি বলে কিন্তু চিন্তা করেন আমরা কি আমাদের বাপেরে তুমি করে বলতে পারছি বাপ যে জায়গায় বসছে সন্তান সে জায়গায় বসে নে আমার আব্বা এই জায়গায় বসছে মা যে জায়গায় বসছে সন্তান ওই জায়গায় বসে নে আজকেও আমি জুমা পড়াতে আসতে আমি আব্বার কাছে দোয়া চেয়েছি আব্বাকে আব্বার মসজিদে নামাই দিছি আম্মার কাছে দোয়া চাইতে চাইতে আসছি প্রতিদিন আমি মা ফিলে যাওয়ার সময় মায়ের কাছে আমি অনেকবার ঘুরে ঘুরে এসেও আমি দোয়া চাইছি আমার দোয়া করেন এটা বুঝবেন সেদিন যেদিন মা বা ভাড়া যাবে ইউসুফ আলহ ইসালাম আজিজে মিশ্র হওয়ার পরে কত দামি দামি খানার সামনে গলা দিয়ে খানা গুলো না কারণ ইউসুফ আলাইহিস সালাম বারবার মনে করতেন দুর্ভিক্ষ লেগে যাচ্ছে আমার বাপ না জানি কি খায় আমার মা না জানি কি মা বাবার প্রতি মহব্বত এই মহব্বত যার যত বেশি হবে আপনি বুঝে নিবেন যিনি আপনার দোয়াগুলা কবুল করে নেবেন তিনি কে এই রমাদান মাসে যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান রমাদানের অন্যতম দাবি পিতা মাতার কাছে মাফ চেয়ে নেবেন এতে করে কি সম্মান চলে যাবে সম্মান বেড়ে যাবে মাসা আল্লাহ সম্মান বেড়ে যাবে দুনিয়ার ভিতরে কেউ সফল হয় নাই মা বাবার দোয়া ছাড়া এই দুনিয়ার ভিতরে কেউ সফল হতেই পারে না মা বাপের দোয়া ছাড়া আপনি বলবেন হুজুর চরম বেয়াদব ছিল কিন্তু ভালো লেখাপড়া করছে একেবারে অক্সফোর্ড থেকে পড়ে আসে আপনি দেখবেন দুনিয়ার জীবনে হয়তো ভালো চাকরি পেয়েছে কিন্তু আপনি খোঁজখবর নিয়ে দেখবেন সন্তান আদি হচ্ছে না এরকম অসংখ্য মানুষ আমাদের সঙ্গে অনেক সময় কথাবার্তা হতে গেলে বলে হুজুর দোয়া করবেন সন্তান আদি হচ্ছে না অনেক বছর বারো চোদ্দ বছর হয়েছে বিয়ে করছি আমি সাথে সাথেই বলছি আপনার কি মা আছে হুজুর আস আপনি কোথায় থাকেন উনি কোথায় থাকে হুজুর আমি অমুক জায়গায় থাকি মা অমুক জায়গায় থাকে যান মারে কয়েকদিন নিয়ে এসে সেবা যত্ন করেন দেখবেন মা <laughs> <laughs> দুনিয়ার জীবনে যেমন ব্যবহার প্রাপ্য মা যদি মোমেনা না হয় মুশ্রিক পর্যন্ত হয় বিদর্মী পর্যন্ত হয় সুন্দর ব্যবহার করবেন আপনার উপরে যিনি খুশি হয়ে যাবেন তিনি কে মা বাপ দুনিয়া থেকে চলে গেছে এক সাহাবি নবীজির কাছে দৌড়ে আসছেন নবী আমার তো গুনা হয়ে গেছে আল্লাহ নবী বললেন আলাকা ওম তোমার কি মা আছে না নবী আমার মা নাই আল্লাহর নবী বললেন তোমার কি খালা আছে নবী আমার খালাস তুমি যাও খালাস সাথে কি সুন্দর ব্যবহার করো আল্লাহ তোমার গুণা মাফ করে দিবে সব হামলা এই জন্য রমজান আসার আগে মায়ের সাথে টুকটাক বেয়া করে ফেলছি এরকম তো আমরা সবাই আর এখনকার যে মেজাজ মোবাইলের মেজাজ এই মোবাইলের মেজাজের জামানায় মা বাপের সাথে একটু ধমক দিয়ে কথা বলেন না এমন তো কেউ নেই সবাই কমবে আরে তুমি কি বুঝবা আমি একলা সব বুঝি তুমি কি বুঝবে আমার বিষয় এরকম যারা ধমক দিয়ে কথা বলে ফেলছেন আল্লাহ রস্তে রমাদানের আগে মাফ চেয়ে নেন মায়ের কাছে গিয়ে বলেন আম্মা আমারে মাফ করে দেন আব্বা আমার মাফ করে দেন এখনো আমার মনে পড়ে প্রায় সময় বাপ যখন শাসন করত রাত হয়ে গেলে যখন ঘুমায় পড়ার জন্য শুয়ে যেতাম প্রায় সময় অনুভব করতাম আলতো করে একটা হাত আমার মাথার উপরে আদর করে দিয়ে বাপ বলতেন সন্তান কেন বুঝলি না কেন বাপ এত পরিমাণ সন্তানকে mohabbat করে দিল থেকে ভালোবাসে কিয়ামতের আগে এমন অবস্থা হবে আল্লাহ হাবিব বলেন লা তাকুমুস সাআহ ততদিন পর্যন্ত এই দুনিয়া শেষ হবে না হাতায়াক্তুলা জারাহু প্রতিবেশীকে প্রতিবেশীকে মারবে আখাফু ভাই ভাইকে মারবে আবাহু বাপকে মেরে ফেলবে আজকের জামান আর কোনো দোষ নাই জমানার কোনো পরিবর্তন হয় নাই মানুষ আমরা পরিবর্তন হয়ে গেছি অধিকাংশ লোক কেমন হয়ে গেছি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করি বাপের খাবার দেয় না মারে খাবার দেই না এই রমা নিয়ত করে নেন যিনি গুনা মাফ করে কবল করে নিবেন তিনি কে সম্মানিত মুসল্লিয়ানি কালা বলেন তো কয়টা হয়েছে মাশাল্লাহ বলেন তো কয়টা তিনটা হইছে চতুর্থ নম্বরে যেই লোকটা জুলম করবে অন্যায় করবে মানুষের অধিকার নষ্ট করবে লঙ্ঘন করবে কাউরে যদি আপনি অন্যায় ভাবে একটা থাপ্পড় দিয়ে থাকেন আপনি লিখে রাখেন আল্লাহর কাছে তাও যুলমাতুন করেন এখনই বর্বরতা ইসলাম শিখায় না উপরে যদি সামান্য জুলুম করে ফেলেন আল্লাহর কাছে ক্ষমা আছে আপনার গুণাগুলা মাফ করে দিবেন তিনি কে ওই লোকটার কাছে চান যার উপরে আপনি আঘাত করে ফেলছেন যেই লোকটার হক আপনি নষ্ট করলেন হলেন তার কাছে গিয়ে আপনি চান আমরা অনেক সময় মনে করি আমার চাইতে বড় ক্ষমতা দর আর কে আছে এই জন্য আপনি আরেকজনের উপরে জুলুম করলেন জুলুমের হিসাব পাই টু পা আল্লাহ দিবে কোরান এই শব্দ দ্বিতীয়বার আর আসে নাই ওলা তর কেন ইলল্লাভিন অবল মুফতম সেগুন একাল কোরানের ভিতরে একবার আসছে ওলা তার কেন এই শব্দ দ্বিতীয়বার কোরানের ভিতরে আর লাল বলেননি জালেমদের সঙ্গে ঠেস দিও না ঠেস দেওয়া বুঝেন হেলাম দিও না হেলাম দেওয়া বুঝে হেলাম দেও মানে এরকম একটু এটাকে আপনাদেরকে একটু কাত হয়ে অন্তত জালেমদের পাশে এরকম হয়ে একটু সঙ্গ দেওয়া আনুল করিম দায়িত্বহীন কণ্ঠে বলছে খবরদার জালেমদের সঙ্গে ঠেস দিতে যেও না হেলান দিতে যেও না যারা দিবে তাদের জন্য জাহান নামের আগুন অপেক্ষায় আছে জাহান নামের একটা সেকেন্ডের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে এরপরে আমার ভাইয়েরা সম্মানিত মুসলিয়ানের কারণ পঞ্চম নাম্বারে মজমিনুল খাম মিম ইয়াবা ফেন্সিডিল হিরোইন আফিম এলএসডি সহ গাজা সহ যত প্রকারের নেশাজা দ্রব্যাদি আছে এগুলো যারা সেবন করবে ব্যবসা করবে এগুলো যারা সার্ভ করবে কদরের রাত আপনি পাবেন কিন্তু গুনা থেকে মাফ হবে না যদি গুনা থেকে মাফ পেতে হয় রমাদান আসার আগেগুলো ছেড়ে দিতে হবে ধোঁয়া এটা মুসলমানের কাজ না পুরাটা জাহান ভরা থাকবে ধোঁয়া দিয়ে কিন্তু আমরা দেখবেন অনেকেই বিভিন্ন ধোঁয়ার অভ্যাস আছে এই ধোঁয়া বাড়তে বাড়তে একটা থেকে আরেকটা আরেকটা থেকে আরেকটা কখনো গাঁজা কখনো হিরোইন কখনো আফিন কখনো মেরে না কখনো এলএসডি এরপর যখন টাকা পয়সা সব শেষ এগুলো খেতে খেতে ঘর বাড়ি সব বিক্রি করে ফেলছে এরপরে শুরু হয় নেশার অন্য জগৎ গাঁজার ভিতরে টিকটিকির লেস দিয়ে এটা দিয়ে মানুষ নেশা করে এরপরে এটারও সুযোগ নেই টাকা পয়সা আর নেয় তখন পচা দুর্গন্ধযুক্ত ময়লা মুজা দিয়ে মানুষ নেশা করে নেশার উপরে অনেকগুলা প্রতিবেদন হয়েছে বাংলাদেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে আমি পরামর্শ রাখতে চাই এখানে রিনাউন্ড অনেক মিডিয়া আসছে বাংলাদেশের প্রথিত যশা বিভিন্ন মিডিয়া এখানে আসছে মিডিয়ার সামনে কথাগুলো বলতে চাই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে যদি নির্মূল করার চিন্তা করেন মাদক দ্রব্য নির্মূল অধিদপ্তর লাগবে জিরো টলারেন্স থাকতে হবে মাদকের ব্যাপারে আপনি কয়দিন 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 চাইলেন আবার আবার থামাইলেন আবার কমল যদি একবারে নিয়ন্ত্রণে আনতে চান এখনই সিদ্ধান্ত নিতে হবে মুসলমান একটু তাকায় দেখে খোদ সৌদি আরবের মতো রক্ষণশীল দেশে এখন মাদককে একটু একটু করে পারমিট দিচ্ছে তারাও আস্তে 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 নিয়ন্ত্রণের দিকে যাচ্ছে যে যাদের লাইসেন্স আছে তারা খাবে তারা একটা সিটি ঘোষণা করেছে নিয়ম সিটি ওইখানে উড়ন্ত ট্যাক্সি থাকবে ওই সিটির ভিতরে রোবট দিয়ে তারা কাজ করবে সেখানে চাঁদের মাটি এনে তারা ফিট করবে মানুষ যেন চাঁদের ফিল নিতে পারে ইউরোপ আমেরিকায় যেন ঘুরতে যেতে না হয় সৌদি আরবকে যেন ঘোরার কেন্দ্র বানাইতে পারে আমি নিজে মাদায়নে সালেহে ডকুমেন্টারি তৈরি করতে গিয়েছি সেখানে গিয়ে আমি অবাক হয়ে গেছি যে জায়গা আল্লাহ আজাদ দিয়ে ধ্বংস করে দিলেন ওই জায়গার ভিতরে নতুন করে আজাদ আনার জন্যে সেখানে কনসার্ট হচ্ছে পপ তারকারা গিয়ে গিয়ে কনসার্ট করতেছে রিয়াদের ভিতরে কনসার্ট হয়েছে কাবার আদলে সিনারি লাগায়া পপ তারকারা উলঙ্গপনা বেহায়াপনার মধ্য দিয়ে সেখানে নাচ গান করেছে এগুলো আমাদের করিজার ভিতরে লাগে অন্যায় মানুষকে কোথায় নিয়ে যাক রমাদান আসার আগে নিয়ত করে ফেলেন গোনা ছেড়ে দিবেন রমজানে যিনি আদর করে কবুল করে নিবেন তিনি কে আজকে যারা আমার সামনে এই মুহূর্তে বসা আছেন সময় তো খুব বেশি নাই অল্প সময়ে শেষ কথা বলি রমজানে আপনি যা চাইবেন তা পাইবেন শুধু একটু নিজের পরিশুদ্ধ করেন যা চাবেন তাই পাবেন দুনিয়ার ভিতরে কোন দোয়া আল্লাহ বাদ রাখেন না সব কবুল করেন শুধু হারাম দোয়াগুলা সারা আমি আপনি দোয়া করলেন যে পাশের পাঁচতলা বাড়ি আল্লাহ ধ্বংস করে দাও আপনি যদি শকুন হয়ে যদি দোয়া করেন গরু মরে যেতে মরবে আপনি দোয়া করলেন পাঁচতলা আল্লাহ আপনি ধসাই দেন এই দোয়া জায়দ আছে হালাল যতদূর আপনি করেন তিন তিনভাবে কবুল হবে এক নাম্বার হচ্ছে গুমফা জায়াত তাৎক্ষণাৎ কবুল হয়ে যাবে নামাজের মধ্যে আসছেন এই যে জুমায় যারা আসছেন আপনার বড় সৌভাগ্যবান আমি এসে নিজের চোখে দেখলাম আজকে শেখ দিনু ব্যাপারী অফিসের জামে মসজিদে আমার নিজের চোখে আমি দেখলাম এখানে অসংখ্য মুসল্লি আমার আগে সবার আগে তারা এসে মসজিদের মধ্যে বসে আছেন খাতিব সাহেব এসে কথা বলবে একটু আলোচনা শুনবো এই যে আগে আগে আসছেন এক একটা কদম দিয়েছেন পা ফেলে আসছেন প্রত্যেকটা পা ফেলার কারণে এক বছর দাঁড়ায় তাহাজ করলে যেমন সবাব হবে আবার দিনের বেলায় এক বছর টানা রোজা রাখলে যেমন সবাব হবে এক একটা কদমে আল্লাহ দিয়ে দিবে চিন্তা করেন এখানে আসছিলেন জিরো পকেটে এক একজনের আমল নামায় বছরের সবাব দুইশো বছরের পূর্ণ সবাব আল্লাহ তালা দিয়ে দিয়েছেন কারো আমল নামায় তিনশো কারো আমল নামায় পাঁচশো আমি দেখলাম মধুবাদ থেকে অনেকে হেঁটে হেঁটে আসতেছে যারা মধুবাগ থেকে আসছেন হেঁটে হেঁটে সব আসে না নিচে অনেকে দেখা করছেন অনেক দূর থেকে আসছেন যে যেখান থেকে আসছেন আপনার সব কেমন হয়েছে আপনি নিজে একটু চিন্তা করেন একেবারে যে মনে করেন এই বিল্ডিং থাকে তারা তো হাইটে আসতে অন্তত একশো কদম লাগছে না একশো বছরের সাব আপনার আমল নামে আল্লাহ দান করে দিয়েছে সব এই যারা আমরা বসছি সব দোয়া আল্লাহ কবুল করে নিবে কোনো দোয়া বাদ নাই সব দোয়া কবুল হতে পারে মুফা জায়াতান তাৎক্ষণাৎ কবুল হবে এখানে যদি আমি প্রশ্ন করি আপনাদের প্রত্যেকের এমন দোয়া আছে কিনা মসজিদে আসার সময় দোয়া করছেন বাড়িতে যেতে যেতে গিয়ে শোনেন দোয়া কবুল হয়ে গেছে এমন দোয়া আসে না নাই সবার জীবনে আছে একটু মাথাটা নিচের দিকে দিয়ে চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করেন প্রত্যেকে জীবনে এমন অনেক বিষয় পেয়েছেন যে আপনি দোয়া করে গেছেন যাওয়ার পর কবুল হয়ে গেছে আরেকটা আল্লাহ দিবেন তা খেয়ে ততক্ষণ দেন denn নেই 10 বছর 15 বছর 20 বছর 25 বছর পরে দিবেন নবী ইব্রাহিম আলাইহিস বার বার দোয়া করছে রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি হাবলি মিনাস সালেহীন দোয়া করতে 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 ক্লান্ত হয় না আল্লাহ পরক্ষণে জানাই দিচ্ছেন বহুত পরে গোলাম হালিম আপনাকে আমি দান করে দিস তার ধৈর্য কেমন সমুদ্র মহাসমুদ্র একদিকে রাখবে ইসমাহিল আলী ইসালামের ধৈর্য এত বেশি হবে সমুদ্রের চাইতে ওনার ধৈর্যটা বড় হয়ে যাবে ধরে কোনো না হক বা ওইটা না হয় আরেকদিন এই বিষয়ে আলোচনা করা যাবে তাহলে দুয়াকবো হয় তিন ভাবে একটা ডাইরেক্ট তাৎক্ষণাৎ ওই সময়ে কবুল হয়ে যায় একটা কিছুদিন পরে কবুল হয় আরেকটা আল্লাহ রাব্বুল আলমী যেগুলো দুনিয়ায় কবুল হয় নাই আখেরাতে নিয়ামত দিয়া সাজায় রাখছে বুসলামিন আইনদুল্লাহ জান্নাতের ভিতরে আল্লাহ শুভ সংবাদ দিয়ে বলবে এই যে বাড়িটা দেখতেছ এই একশো তলা বাড়ি মিয়াতু দ্বারা যা এই একশো তলা বাড়ি কিসের জন্য জানো লোকটা বলবে আল্লাহ তো বড় বাড়িটা তুমি কেন দিলা একটা তালা থেকে আরেকটা তালা হবে মা বাইনা সামা ইওয়াল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে এক তালা থেকে আরেক তালা দূরত্ব হবে এত বেশি জোরে কোন আল্লাহু আকবার তাহলে কেন আপনি এত দাম দিলেন এত দাম দিলাম ওই যে তুমি দুনিয়ার জীবনে দোয়া করেছিলা এই দোয়ার রেজাল্ট হিসেবে আমি আল্লাহ তোমার আখিরাতের জন্য বিশাল নিয়ামত দিয়ে দিলাম জোরে বলেন আল্লাহু আকবার এই জন্যই মাসের নাম শাহরুদ দোয়া এই মাসের নাম শাহরুদ আতিল কোরআন এ মাসের নাম শাহরু নজরুল কোরআন কোরআন নাজিলের মাস কোরআন তেলাওতের মাস অধিক পরিমাণে কোরআন তেলাওতের নিয়ত করে ফেলেন কোরআন পড়া শুরু করেন না পারলে একটু একটু করে পড়েন একটু যদি শিখার নিয়ত করেন ওই অবস্থায় যদি আপনার মত হয়ে যায় যিনি চাইলে মাফ করে দিবেন তিনি কে এই অধিক পরিমাণে তেলাওতের নিয়ত করেন অধিক পরিমাণে ভালো ভালো কাজের নিয়ত করে ফেলেন মনের মধ্যে নিয়ত নেন এই রমজানে এই করবাল্লাহ এই করব এই করব একটা প্লান তৈরি করে রমাদান একটা প্ল্যান আর বানান জাল্লা রমাদানে আমার এই রুটিন এই কাজগুলো রমজানে করবই কাঁথাবাল্লাহু লাবু হাসানাতান কাঁ পূর্ণ ভালো ভালোভাবে করতে পারেন নাই রমাদান পেয়েছিলেন হক গুড়া আদায় করতে পারেন নাই শুধু নিয়ত করেছিলেন নিয়ত অনুযায়ী চেষ্টা করেছেন কাঁথাবাল্লাহু লাবু হাসানাতান কাঁ পূর্ণ ভালো ভালোভাবে করলে যেই পরিমাণ সাব হতো সম পরিমাণ সবাব যিনি বান্দা আরামল নামায় দিবেন তিনি কে